হ্যাঁ কালটু বল্টু, কি হচ্ছে? ওরে বাবা, আদর চলছে নাকি? ওরে বাবা, মেয়ে মাকে আদর করছে, মা আদর খাচ্ছে। আবার একটু আগে দেখলাম যে মা মেয়েকে আদর করছে, মেয়ে আদর খাচ্ছে। আরে বাবা, মাথা নিচু করে দিয়ে আদর খাচ্ছে। এই গুসা করছে, গুসা করছে। কালটু কালটু, তোমাদের অবস্থা তো খারাপ আব্বাজান। এই যে দেখেন, দেখো তোমরা এটার অবস্থা কি, পেটুকটার অবস্থা কি। এই যে নিজের কার্পেট আজকে তুলে দিছে, কার্পেট হচ্ছে যে ওই ওয়াশ করার জন্য বের করছে, ওই দিয়ে স্যাভলন ট্যাবলন দিয়ে ওয়াশ করবি। তো এই আজকে হচ্ছে এই নিচেই এরা, এই যে কি অবস্থা, খুব খারাপ অবস্থা, এনারও খুব খারাপ অবস্থা। কালকে ওনাদের ম্যাট রোদি দিয়ে একদম শুকোয়ে সুন্দর করে জীবাণুমুক্ত করে আবার পেতে দেওয়া হবে। একটু খাবার কি শেষ? আরে বাবা, ওই তার মালিক খাবার নিয়ে চলে এসেছে, চলে এসেছে। ওই জানালার দিকে তাকায় থাকে কখন খাবার নিয়ে আসবে। একটু লবণ দেওয়া লাগবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, না এক করে বুড়বুড়ি বুড়বুড়ি করে খাই, কপস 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 করে। আর কি খাওয়ার সময় শব্দ করতে হয় না, শব্দ করতেছো কেন? দেখ দি বল্টু কি করে। বল্টু বল্টু আছে এর ভিতর, ও লাগল পায় না। ওরে হচ্ছে যে ওই পাশে যে ছোটো ওই ডিশে দেয়। দেশে এবার চুমুক দিছে, এবার চুমুক দিছে। কুচুত কুচুত করে খাচ্ছে, কুচুত কুচুত। ওনার গায়ে হাত দিলে আবার ওনার আদরের জ্বালায় ওনার খাওয়া বন্ধ হয়ে যায়। বল্টু বল্টু, এই, তোর মন খারাপ নাকি? ওই যে ওরা হচ্ছে যে এই পাশে হচ্ছে গামলায় দেওয়া হয়, কারণ ও হচ্ছে যে এটা হচ্ছে ই পায় না, এখনও ওর ভিতরে খাইতে পারে না। খাও তুমি একটু খেয়ে ফেলাও, খেয়ে ফেলাও, ওই লক্ষ্মী মেয়ের মতো খেয়ে ফেলো। ওই কানেও লাগছে আজকে কাদা, কাদা না গোবর।
ওই ম্যাট কালকেই বিছাই দিতে হবে। খাও, একটু খেয়ে ফেলো, একদম খাইয়ে দাইয়ে লক্ষ্মী মেয়ের মতো মার কোলের কাছে শুয়ে পড়ো। ওদিকে খাওয়া চলছে, উনিও একটু শেষ করে শুয়ে পড়বে। গুড নাইট বলে দাও। এই যে, হ্যাঁ, গুড নাইট বলে দাও বলছি, একদম তাকাই পড়ছে। ঠিক আছে, টাটা।